অবশেষে এক হলো সোনা এবং রূপা। আমরা প্রথমে অনুরাগের ছোঁয়ায় দেখতে পাবো কোর্টের মধ্যে দীপা অলরেডি পৌঁছে গিয়েছে অবিনাশের সাথে কৃষ্ণকে নির্দোষ প্রমাণ করবার জন্য। সে হাতে করে নিয়ে গেছে একটা পেন ড্রাইভ। সেখানে যে এসে কোর্টে বলছে যে আমার কাছে একটা প্রমাণ আছে, এই প্রমাণের দ্বারা আমি প্রমাণ করে দিতে পারবো যে কৃষ্ণ কোনো দোষ করেনি, কৃষ্ণ পুরোপুরি নির্দোষ। তারপর সে পেন ড্রাইভটা জজ সাহেবের কাছে দেয়। তারপর তিনি ল্যাপটপে সেই ভিডিওটা দেখতে থাকেন। তিনি দেখে একটু অবাক হয়ে যান। তিনি সেখানে দেখতে পান যে সেখানে কৃষ্ণর বদলে অন্য আর একজন আছে। তারপর এই কথাটা শুনে অন্যরা একটু ভয় পেয়ে গেল, যেমন উর্মি এবং কুন্তলা। কুন্তলা হঠাৎ এই কথাটা শোনার পর প্রচণ্ড বেশি ভয় পেয়ে গেল। তারপর দেখা গেল যে সে ল্যাপটপের মধ্যে যে সোনার ওপর হামলা করেছিল সেটা কৃষ্ণ নয়, কৃষ্ণ জামা কাপড় পরে কেউ একজন। তার মুখটা পরিষ্কার বোঝা যাচ্ছে না ল্যাপটপে, কিন্তু বোঝা যাচ্ছে এটা কৃষ্ণ নয়। সে আগে থেকে তার ওপর বস্তা চাপা দিয়ে তার সাথে অশ্লীল ব্যবহার করা শুরু করে দিয়েছে। আর এই সমস্ত কিছু দেখে বাড়ির সকলে প্রচণ্ড অবাক হয়ে যায়। সোনা তো মুখে ভয় পায় যে এটা তো কৃষ্ণ নয়, কে তাহলে আমার সাথে এরকম খারাপ কাজটা করলো? তার প্রচণ্ড খারাপ লাগে। তারপর ফুটেজে দেখা যায় সেই কৃষ্ণর মতন জামা কাপড় পরা ছেলেটা অন্য আর একজন, কিন্তু কৃষ্ণ নয়। এটা দেখে মন থেকে অনেকটা তৃপ্তিবোধ করে দীপা। সেখানে হঠাৎ এটা সে চলে যায়। তারপরে চলে আসে কৃষ্ণ সোনাকে উদ্ধার করবার জন্য। এটা দেখে সূর্য ভাবে, এ কি, তাহলে তো আমরা অনেক বড় ভুল করছিলাম, কৃষ্ণকে ভুল ভাবছিলাম, দোষী সাব্যস্ত করছিলাম। এটা দেখে কাঁদতে শুরু করে দেয় দীপার মেয়ে রূপা। সে নিজে এটা দেখেও অবাক হয়ে যায়। সেখানে দেখে তারপর কৃষ্ণ গিয়ে সোনাকে উদ্ধার করছে। আর এই সমস্ত কিছু দেখে প্রচণ্ড অপমানিত বোধ করে মনে মনে সোনা। এবং সূর্য বলে, এ কি, এটাও হতে পারে, এটাও সম্ভব। তারপরে সূর্য দীপাকে দেখবার জন্য প্রচণ্ড আগ্রহী হয়ে যায়। সে কিন্তু দেখার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই দীপাকে স্পষ্টভাবে দেখতে পায় না, কারণ অবিনাশ তাকে আড়াল করে রেখেছিল এবং বাড়ির অন্যরাও কোনোভাবেই দেখতে দিতে চাইছিল না দীপাকে। তারপর দীপা জজ সাহেবের কাছে বলে, আমি এখানে প্রমাণ করে দিয়েছি যে এখানে কৃষ্ণ কোনোভাবেই কোনো দোষী সাব্যস্ত হতে পারে না, কারণ সে কোনো দোষই করেনি, সে প্রচণ্ডভাবে নির্দোষ। তারপর জজ সাহেব একটা শেষ কথা বলেন। তিনি বলেন যে আমি কৃষ্ণ রায়কে বেকসুর খালাস করলাম, কারণ সমস্ত প্রমাণ দেখে আমি বুঝতে পারছি তিনি একদমই কোনো দোষ করেননি, তিনি নির্দোষ। এটা শুনে মন থেকে প্রচুর তৃপ্তি বোধ করে দীপা এবং রূপা। তারপরে সূর্য দীপার কাছে আসে এবং বলে, তুমি আমার দিকে তাকাচ্ছ না কেন? আমি বুঝতে পেরেছি তুমি সেই দীপা যাকে আমি এতদিন ধরে খোঁজার চেষ্টা করছি।
কিন্তু দীপা বলে যে না, আপনার সাথে আমার কোনো কথা নেই, এই বলে সে বেরিয়ে যায়। কিন্তু সূর্য পিছনে পিছনে যেতে চায়, কিন্তু তাকে জয় আটকে দেয় এবং বলে যে না, এখন যাস না, এখন কোনোভাবেই যাস না। আর তারপরে সবাই চলে যাওয়ার পর কুন্তলা তো মনে মনে প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে ভাবে শেষ মুহূর্তে কীভাবে দীপা এসে আমার সমস্ত খেলা এরকমভাবে বানচাল করে দিতে পারে, এইবার আমি কি করব। আমি এবার রুডিকে কীভাবে সব দিক থেকে বাঁচাবো? এবার ওর কাছে যদি পৌঁছে যায় দীপা রুডির অবধি, তাহলে আমি তো রুডিকে কোনোভাবেই বাঁচাতে পারবো না। এই ভেবে সে প্রচণ্ড টেনশন করতে শুরু করে। তারপর বাইরে আমরা দেখতে পাই রূপা কৃষ্ণর কাছে এসে বলছে, আমি অনেক বড় ভুল করে ফেলেছি কৃষ্ণ, তোমাকে ভুল বুঝে আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার সাথে এবার থাকতে চাই, সংসার করতে চাই, আমি আর কোনো রকম কোনো কিছু পিছুটান রাখতে চাই না। প্লিজ তুমি এইভাবে আমার সাথে খারাপভাবে থেকো না, মন খারাপ করো না। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি এরপর তোমার সাথেই থাকতে চাই। আর এসব কিছু দূর থেকে লক্ষ্য করছিল দীপা। সে মনে মনে ভাবছিল এভাবে সব ঠিক হয়ে গেলেই ভালো, কিন্তু কৃষ্ণ প্রচণ্ড বেশি অভিমানী হয়ে গিয়েছে। সে বলছে না, আমি এখানে আর থাকবো না, এখানে আর আমার থাকার কোনো প্রয়োজন নেই, আমাকে কেউ তোমরা বিশ্বাস করোনি, তাই আমি এখানে আর থাকবো না, আমি এখান থেকে অনেক দূরে চলে যাব, আমি এখানে থেকে কোনো কিছুই করব না, এখানে আমার কাজ কোনো রকম কোনো কাজ নেই। ঠিক যখনই সে চলে যাবে পিছন থেকে দীপা আসে। দীপা বলে যে কি বললে তুমি, তুমি চলে যাবে, আমাদের সকলকে ছেড়ে তুমি চলে যাবে, কিভাবে কথাটা বললে? তুমি সত্যিই বলছো, মন থেকে বলছো কথাটা? দিয়ে কৃষ্ণ বলে যে আমি এখানে আর থেকেই কি করব বলুন, আমার এখানে তো কাজ ফুরিয়ে গিয়েছে, আমি এখানে আর থাকবো না। এই সমস্ত কথা শুনে রূপা প্রচণ্ড কান্নাকাটি করতে থাকে। তারপরেও কৃষ্ণ কোনোভাবেই বুঝতে চায় না, সে প্রচণ্ড এতটাই অভিমানী হয়ে গিয়েছে যে সে চলে যেতে বাধ্য হয়। তারপর দীপা সোনাকে বলে, খুশি হয়েছিস তো? এটাই তো তুই চেয়েছিলিস, তোর জন্য সব কিছু এলোমেলো হয়ে গেল, একটা কিছু বুঝলি কি বুঝলি না, কোর্ট অবধি চলে এলি, ছেলেটাকে এত বড় একটা দোষ দিয়ে দিলি, দেখছিস তো এরপর কি হবে? এবার তোর জন্য তোর বোনের জীবনটা ধ্বংস হয়ে গেল, এবার রূপা কি করবে? রূপার জীবনটা তুই শেষ করে দিলি। তুই এবার বুঝতে পারছিস তুই কত বড় ভুল করেছিস, কত বড় বাজে একটা কাজ করেছিস। তারপর সোনা মনে মনে ভাবতে থাকে যে হ্যাঁ সত্যি, ও তো আমাকে দাদা বলেছিল, আর আমি কত বড় ভুল করলাম। তখন দীপা মনে মনে ভাবে, হ্যাঁ সোনা, তুই একটা কিছু কর, নাহলে সব কিছু শেষ হয়ে যাবে। শেষ মুহূর্তে রূপা আমার সব কিছু শেষ হয়ে যাবে, আমার থেকে সব কিছু চলে যাবে রূপার কাছ থেকে। তারপরে সোনা বলে যে হ্যাঁ আমি সব কিছু ঠিক করব, কিন্তু তোমায় কখনো ক্ষমা করব না, কোনো দিনও না। তারপর কৃষ্ণর কাছে যায় সোনা। সোনা কৃষ্ণকে যেয়ে বলে, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি, তুমি প্লিজ এখান থেকে চলে যেও না। তখন কৃষ্ণ বলে, ক্ষমা চাইলেই কি সব কিছু শেষ হয়ে যায়? শুধুমাত্র একটা সরিতেই কি সব কিছু ঠিক হয়ে যায়? তখন সোনা বলে যে না, বুঝতে পারছি কোনো কিছু এভাবে ঠিক হয় না।
কিন্তু আমার ভুলের শাস্তি তুমি রূপাকে কেন দিচ্ছ? রূপা তো কোনো দোষ করেনি। তুমি আমার দোষটা আমাকেই দাও, তুমি আমাকে যা শাস্তি দেবে আমি তাই মেনে নেব, কিন্তু তুমি ওকে কোনো শাস্তি দিও না, আমার ভুলটা ওর ওপর ভারী করে দিও না। আমি তোমার বোন যেহেতু, তুমি নিশ্চয়ই আমার দাদা। প্লিজ দাদা, আজ তোমার বোন তোমার কাছে প্রথম কিছু চাইছে, তুমি থেকে যাও, যেও না। তারপর হিংসুকুটি বলে রূপা তাকে জড়িয়ে ধরে। তারপর বলে যে হিংসুকুটি, তুমি আমার সাথে থাকো, তুমি এরকম করো না। আর এই দৃশ্যটা দেখে মনে মনে দীপা প্রচণ্ড বেশি খুশি হয়। সে নিজেকে বলে, এই দৃশ্যটা দেখবার জন্য আমি হাজারো বার দোষারোপ নিতে রাজি আছি, আমার কোনো কিছুই গায়ে লাগবে না, আমার তো এই দৃশ্যটাই সব থেকে দরকার। তারপর কৃষ্ণ বলে যে হ্যাঁ বোন, তুই যখন আমাকে দাদা বললি তাহলে আমি কথা দিচ্ছি, তোর এই দাদা কথা দিচ্ছি, তোর সাথে যেই খারাপ ব্যবহারটা করেছে আমি তার শাস্তি দেব। তারপর রূপা বলে যে হ্যাঁ, আমরা সবাই মিলে সেই তাকে শাস্তি দেবো, তার এত বড় শাস্তি দেবো যে তুই কল্পনাও করতে পারছিস না। তারপর প্রবীর সেনগুপ্ত আসে এবং দীপাকে বলে, মেয়েদের বাঁচানোর জন্য মাকে তো আসতে হবেই, আমি জানি তুমি সব সময় সব সময় এসেছো। তখন দীপা বলে যে হ্যাঁ, আমি যেহেতু ওদের মা, অবশ্যই আমি ওদের পাশে থাকব, ওদের কোনো সমস্যা হলেই আমি হাজারো বার ছুটে আসব। তারপর উর্মি দীপাকে বলে যে তুই তো চলে গিয়েছিলি বিদেশে, তাহলে? তখন দীপা বলে যে হ্যাঁ চলে গিয়েছিলাম, আমার মেয়ের বিপদে আমি আবার এসেছি। তারপর পিছন থেকে হঠাৎই চলে আসে সূর্য। সূর্য বারবার তাকে দেখতে চায়, কিন্তু কেউ তার সাথে কেউ দেখা করতে দিতে চায় না এবং দীপাও চায় না তার তার মুখ দেখাতে তাকে, কারণ সে প্রতিজ্ঞাবদ্ধ। এই বলে সে চলে যায়। সে বলে যে আমি আপনার সাথে কোনো রকম কোনো দেখা করতে চাই না এবং কোনো কথাও বলতে চাই না। সূর্য যখন তার পিছু পিছু যেতে চায় তখন বাড়ির সবাই মিলে সূর্যকে আটকে দেয় এবং বলে তুই বাড়ি চ, তুই এইরকম করিস না, তুই ঠান্ডা হ, তারপর বাড়ি চ। তারপর কুন্তলা রুডিকে ফোন করে। রুডিকে বলে তোমার দ্বারা একটা কোনো কাজ হবে না, তুমি তো খুব বললে সব কাজটা করে ফেলবে, কই কিছু করতে পারলে না তো। তারপরে সেনগুপ্ত পরিবারে ভুল করে বেশভূষা না পাল্টেই চলে আসে দীপা। তারপর বাড়ির সবাই চলে আসে, এসে পিছনে লুকিয়ে পড়ে। তারপর উর্মির কথা এসে বাইরে বেরিয়ে আসে এবং যখনই সে বাইরে বেরিয়ে আসে পিছন থেকে চলে আসে সূর্য। সে বলে আপনি আমাকে আপনার মুখ কেন দেখাচ্ছেন না, আপনার সাথে তো আমি কথা বলতে চাইছি, আমি এরকম কেন ব্যবহার করছেন, আমার সাথে বারবার ইগনোর কেন করছেন? তারপরে দীপা একটু বুদ্ধি খাটায় যে কিভাবে আমি আবার দীপালি হয়ে বাড়িতে ঢুকবো। এই জন্য সে উর্মির সাথে খুব বাজে একটা ব্যবহার করতে শুরু করে। সে উর্মিকে অপমান করতে শুরু করে, তুই কি করেছিস, তুই তো কয়েকদিন সংসার করে যাওয়ার পর ভেবেছিস নিজেকে বিশাল কিছু, কিন্তু তুই তো কোনো কিছুই করতে পারিসনি। প্রবীর সেনগুপ্ত সেখানে এসে বলে তুমি কেন এসেছো এখানে, তুমি এখানে আসলেই আমার সূর্য আবার অসুস্থ হয়ে যায়, কোনো কিছু ঠিক থাকে না, তুমি তো বলে গেছিলে তুমি তোমার মুখ দেখাবে না, তাহলে কেন এসেছো?
বড় বড় কথা বলে বেরিয়ে গেছিলে, আবারও দীপা।